এই যে বডি কিটটা দেখতেছেন, এটা কিন্তু ভাই গাড়ির সাথে বডি ভাই, কতটা ফ্রেশ প্যাড ভাই, একদম আনটাচ অবস্থায় আছে।
টু ব্ল্যাক।
এবং সিটটা কিন্তু ভাই, এটা কিন্তু সিট কাভার না, এটা গাড়ির সাথে অরিজিনাল সিট, ব্ল্যাকের মধ্যে সাদা ব্যাকলাইট, এটা কিন্তু অরিজিনাল জাপানি ব্যাকলাইট ভাই। এটা ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 2/11 দক্ষিণ বেগুন বাড়ি, হাতিরঝিল লেন। যারা সাত রাস্তা আগে সিএনজি পাম্প দিয়ে আসবেন, আগে সিএনজি পাম্পের পিছনে যে হাতিরঝিল ওঠার রাস্তাটা, এই রাস্তার মাথায় আমার শোরুম পড়বে অটোমোটিভ জোন।
আজকে সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক নিয়ে আসছি ভাই, এটা হলো এক্সিও স্পেশাল এডিশনের গাড়ি, এটা হলো এলডোরা এডিশনের গাড়ি ভাই। এটার হেডলাইটটা ভাই প্রজেকশন, এটার হেডলাইটটা প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইটটা গাড়ির সাথে অরিজিনাল। এবং সব থেকে আকর্ষণীয় জিনিস হলো এলডোরা গাড়িটার গ্রিলটা কিন্তু ভাই দেখতে অসাধারণ, অন্য 2-4 50টা এক্সিও ফিল্টারের সাথে ভাই মিলবে না। এবং এই গাড়িটা কিন্তু ভাই জাপানি বডি কিট, গাড়ির সাথে অরিজিনাল বডি কিট আসছে, এটা কিন্তু কোনো মার্কেট থেকে আসে নাই, এটা অরিজিনালি জাপানি বডি কিট আসছে ভাই গাড়ির সাথে।
জি জি
এবং এই গাড়িটা যদি বলি ভাই, সামনের গ্লাস 100% অরিজিনাল গ্লাস ভাই, এই গ্লাসটা কোনো চেঞ্জ হয় নাই। আপনারা আসবেন, এসে এই স্টিকারটা চেক দিবেন আর এই স্টিকারটা চেক দিবেন, তাহলে বুঝতে পারবেন এটা কি লাগানো না অরিজিনাল জাপানি। এবং এই গাড়িটার টায়ারটা যদি দেখেন ভাই, এবং রিংটা দেখার মতো রিং, এই টায়ারে যে কন্ডিশন আছে এই গাড়িতে ভাই 25,000 কিলো অনায়াসে আপনি রান করতে পারবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া। এবং এই যে বডি কিটটা দেখতেছেন, এটা কিন্তু ভাই গাড়ির সাথে বডি কিট, এটা কিন্তু চেঞ্জ হয় নাই, এটা অরিজিনাল বডি কিট আসছে ভাই।
জি, বডি কিট সহ
এবং গাড়ির প্যাডটা দেখেন ভাই, কতটা ফ্রেশ প্যাড ভাই, একদম আনটাচ অবস্থায় আছে।
একদম ব্ল্যাক টু ব্ল্যাক।
এবং সিটটা কিন্তু ভাই, এটা কিন্তু সিট কাভার না, এটা গাড়ির সাথে অরিজিনাল সিট ভাই, এটা কোনো লাগানো হয় নাই।
জি জি, গাড়ি সব কিছু গাড়ির সাথেই আছে।
জি ভাই।
Toyota Fielder.
ভাই ব্যাক পার্টটা একদম সুপার কন্ডিশন ভাই, এই গাড়িটা সামনে বলেন পিছে বলেন ভাই একদম সুপার কন্ডিশন গাড়ি এটা ভাই, একদম আনটাচ। এবং এই গাড়িটা কিন্তু ভাই এলডোরাডো ভার্সন, এটা এই গাড়িটা ভার্সনটা অনেক কম আসছে।
জি জি
এবং এই গাড়িটা সবচেয়ে বেশি পছন্দ আমার ব্ল্যাকের মধ্যে সাদা ব্যাকলাইট, এটা কিন্তু অরিজিনাল জাপানি ব্যাকলাইট ভাই, এটা কিন্তু মার্কেট থেকে লাগানো না। এবং এই গাড়িটা কিন্তু ভাই তেলের গাড়ি, এটা কিন্তু ভাই তেলের গাড়ি, এটা কিন্তু সিএনজি এলপিজি হয় নাই ভাই, এটা শুরু থেকে এখনো ভাই এটা তেলেই আছে ভাইয়া, এটা সিএনজি এলপিজি হয় নাই, প্রয়োজন আপনারা চেক করে নেবেন।
জি জি, ওকে। আচ্ছা, ভিতরে কন্ডিশনও ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই ভিতরের। কিন্তু ভিতরের সাইডে যদি আসেন ভাই, এই গাড়িটা কিন্তু ভাই কোনো সিট কাভার লাগানো হয় নাই, যা আছে অরিজিনাল। এবং আপনার হ্যান্ডেজ থাকবে এই গাড়ির সাথে, কাপ হোল্ডার থাকবে।
ওকে, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে, এবং এটা হচ্ছে ব্ল্যাক টু ব্ল্যাক।
জি ভাইয়া। এই গাড়িটার সব থেকে চমৎকার একটা বিষয় বলবো যে ড্রাইভিং সিটটা কিন্তু গাড়িটা নষ্ট হয়, এই গাড়িটা যেহেতু সিট কাভার আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে ভাই।
জি
এবং এটা কিন্তু ভাই এসিটা কিন্তু ভাই সফট টাচ,
ওকে, এবং CC হচ্ছে ভাই 1500।
এটা CC 1500, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন গাড়ি ভাই। এবং এটা ভাই একদম তিন বডি ভাই, এই দেখতেছেন অরিজিনাল ভাই স্টিকারগুলো দেখতেছেন, জাপান অরিজিনাল স্টিকার,
ওকে, এবং চেসিস মার্সেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম আনটাচ। আপনি দেখেন গাড়িটা দেখলে মনে হবে একটা রিকন্ডিশন গাড়ি, দেখে শান্তি।
মানে দেখলেই শান্তি।
তেলের গাড়ি ভাই কতটুকু সে ওইভাবে চালাইছে। একটা সিএনজি এলপিজি হইলে হয়তো আর কিছু লোকের ধারণা হয় যে গাড়িটা হয়তো রাফ চলতে পারে, এটা তেলের গাড়ি কিন্তু ভাই এই ধারণা থাকবে না। এটার মডেল হলো 2010, 2015-তে রেজিস্ট্রেশন। এটা হলো সব থেকে হাই গ্রেডের গাড়ি, যেটা বলা হয় এক্স ফিল্টার এলডোরাডো ভার্সন। এবং এই গাড়িটার আমরা ভাই আস্তির মূল্য চাচ্ছি, আমার মনে হয় আস্তির মূল্যটাই মানুষের চমক নিবে যে বাজার রেটে তো এই গাড়ির দাম ভাই আর অনেক বেশি বলে, কিন্তু আমরা এটা আস্তির মূল্য চাচ্ছি ভাই 16,40,000 টাকা থাকবে ভাই আস্কিং প্রাইস ভাই। আপনারা আসবেন শোরুমে, কথা বলার সুযোগ থাকবে ভাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01965581808।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।